সব কিছু ঠিকঠাক থাকলে চলতি ইংরেজি বছরে যে কোনো সময় আনুষ্ঠানিকভাবে চালু হয়ে যেতে পারে তেলিয়ামোরার বহু কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত সাব ডিভিশন কোর্ট নিশ্চিতভাবে এই কোর্ট পথ চলা শুরু করলে গোটা মহকুমাবাসীর বিশেষ সুবিধে হবে আর ত্রিপুরা উচ্চ আদালতের বিচারপতি বিশ্বজিৎ পালিকের নেতৃত্বে এক উচ্চ পদস্থ প্রশাসনিক টিম তেলিয়ামোর নির্মীয়মান কোর্টের বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন এর পাশাপাশি খোয়াইয়ের ডিস্ট্রিক্ট জজ ভেদ প্রতিম দেব মা এবং তেলিয়ামা মহকুমা শাসক পরিমল মজুমদার সহ উপস্থিত প্রতিনিধিদল নির্মীয়মান কোয়ার্টার কমপ্লেক্সও ঘুরে দেখেন সার্বিক বিষয় নিয়ে অভিমত প্রকাশ করতে গিয়ে ত্রিপুরা উচ্চ আদালতের বিচারপতি বিশ্বজিৎ পালিক দাবি করেছেন সরজমিনে পরিদর্শন করার পর তিনি গোটা বিষয়ে রিপোর্ট উচ্চ আদালতের মুখ্য বিচারপতির কাছে জমা করবেন এরপর কোর্টের কাজ আনুষ্ঠানিকভাবে কবে শুরু হবে সেটা মুখ্য বিচারপতি ঠিক করবেন এমনটাই দাবি করেছেন বিশ্বজিৎ পালিক তবে তিনি ব্যক্তিগত অভিমত প্রকাশ করতে গিয়ে দাবি করেছেন বর্তমান সময়ে পর্যন্ত যতটুকু কাজ হয়েছে তার পরিপ্রেক্ষিতে তিনি আশাবাদী খুব তাড়াতাড়ি পথ চলা শুরু হবে তেলিয়ামুরার এই কাঙ্ক্ষিত কোর্টের নাগাদ তো এখন কিছু বলা মুশকিল একটু সময় তো লাগবে এটা তো হাইকোর্টে কথাবার্তা বলে তারপর সিদ্ধান্ত নিতে হবে কারণ এখানে কোর্ট চালু হতে গেলে তো লাগবে এটা আইকোটা আমি জানাবো চিফ জাস্টিস সাহেবের সাথে কথা বলতে পারি ওনার ডিসিশন অনুযায়ী পরবর্তী সময় ইয়ে হবে তো যেহেতু মোটামুটি অলমোস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে কিছু কাজ বাকি আমার মনে হয় না খুব একটা বেশি সময় লাগবে বাউন্ডারি ওয়ালটা হয়ে গেলে এমনিতে তো আমাদের এটা মানে রেডি ফর ইউজ এটা যে কোনো সময় পোস্ট শুরু করা যেতে পারে কথাবার্তা বলবো তারপরে আমার মনে হয় খুব একটা দেরি হবে না এক্সাক্টলি দেরি দেওয়াটা তো এই মোমেন্টে একটু ডিফিকাল্ট বিউরো রিপোর্ট খবর ত্রিপুরা